আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মূলত বর্তমানে এখন মন্টিনিগ্রোর ভিসার পরিস্থিতি কি, মন্টিনিগ্রোতে এখন নতুনভাবে কি উপায়ে বর্তমান এখন বাংলাদেশ থেকে শ্রমিক যাওয়ার প্রক্রিয়াটি চালু হয়েছে এবং বিভিন্ন এজেন্সি কি বলে বর্তমানে এখন ফাইল আসলে নিয়েছে এবং কি বিষয় আশায় মন্টিনিগ্রোর বর্তমান পরিস্থিতি কি সেটা নিয়ে আজকে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, তা বিস্তারিত বিষয়টা কি সেটা কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই Montenegro সহ ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আমরা আমাদের এই চ্যানেলে আলোচনা করব তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে বর্তমানে মন্টিনিগ্রোর কি আপডেট আছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেই। আচ্ছা, বর্তমানে আপনারা জানেন মন্টিনিগ্রোর এম্বাসি কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু বন্ধ রেখেছে, ভিসার কার্যক্রম কিন্তু আপাতত এখন স্থগিত আছে বাংলাদেশিদের জন্য। তবে কথা হচ্ছে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই এম্বাসি কি বন্ধ আছে নাকি? ভাই এম্বাসি কিন্তু এখন বন্ধ নেই, এম্বাসির কার্যক্রম কিন্তু এম্বাসি চালাচ্ছে। তবে বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট ভিসার যে প্রসেসিংটা সেটা কিন্তু তারা স্থগিত করেছে এবং বর্তমানে কোনো ধরনের আপডেট বা কোনো ধরনের নিউজ বা কবে নাগাদ খুলতে পারে আপনার এই এম্বাসিটা মূলত ওয়ার্ক পারমিট ভিসার, তো সেটা কিন্তু এখন পর্যন্ত তাদের ওয়েবসাইট বা কোনো জায়গাতেই কিন্তু তারা আসলে এমন কোনো আপডেট কিন্তু দিচ্ছে না। অথবা আমরা তাদের মাধ্যমে যদি মেইলের মাধ্যমে যোগাযোগ করতে চাই তাও কিন্তু তারা কোনো ধরনের রেসপন্স করছে না। এটাই মূলত বর্তমানে এখন আমাদের সামনে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যদি মানে আপনার দেখা যাচ্ছে যে 1 মাস 2 মাস 3 মাস পরেও যদি ভিসার প্রসেসিংটা আসলে কার্যক্রমটা বা ভিসা দেওয়াটা স্টার্ট করে দিত, সেটা যদি তারা জানাতো তাহলে কিন্তু আমাদের জন্য বিষয়টা সহজ হতো যে না আমরা 3 মাস পরে কিন্তু আবারও আমাদের ভিসাটা পাবো। তবে এমনভাবে আসলে তাদের কার্যক্রমটি আসলে রানিং রেখেছে, মানে কোনোভাবেই আমরা বুঝতে পারছি না বা জানতে পারছি না যে ভিসার বর্তমান পরিস্থিতি কী। তবে আমাদের বর্তমানে এখন বাংলাদেশ থেকে কিন্তু এজেন্সিরা তাদের যে কার্যক্রম মানে আপনার Montenegro পাঠানোর যে কার্যক্রম সেটা কিন্তু তারা এখন পর্যন্ত বন্ধ রাখেনি, সেটা কিন্তু এখনও চলমান। তবে তারা কিভাবে নিচ্ছে দেখুন, এটাও কিন্তু ভালো খবর যে দেখুন আপনি যেহেতু ওয়ার্ক পারমিট ভিসাতে এখন যেতে পারছেন না, আপনি অন্য ওয়েতে কিন্তু বা অন্য ভিসাতে বাংলাদেশ থেকে এখন কিন্তু যেতে পারবেন। তবে সেটা হচ্ছে আপনি যেতে পারবেন হচ্ছে ট্যুরিস্ট ভিসাতে, আপনি বেড়ানোর ভিসাতে কিন্তু বাংলাদেশ থেকে এখন যেতে পারবেন ট্যুরিস্ট ভিসাতে। তো বর্তমানে এখন ট্যুরিস্ট ভিসাতে কিন্তু অনেকেই ট্রাই করছেন এবং যাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন ভালো আছে তারা কিন্তু স্টুডেন্ট ভিসা নিয়ে কিন্তু বাংলাদেশ থেকে এখন মন্টিনিগ্রোতে কিন্তু ট্রাই করছেন। তো এগুলা মূলত প্রক্রিয়াটি কিন্তু আসলে স্টার্ট করছে বিভিন্ন এজেন্সি যারা ওয়ার্ক পারমিট ভিসাতে বাংলাদেশ থেকে এখন শ্রমিক পাঠাতে পারছে না, মূলত তারাই এখন কিন্তু এই কার্যক্রমগুলো কিন্তু স্টার্ট করেছে। মূলত বাংলাদেশ থেকে এখন এই ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসাতে কিন্তু বাংলাদেশ থেকে মন্টিনিগ্রোর যে পাঠানোর প্রক্রিয়াটি এটা কিন্তু বিভিন্ন এজেন্সি এই ভিসা নিয়ে কিন্তু এখন বর্তমানে কাজ করছে। তো আপনারা যদি যেসব ক্রাইটেরিয়া বা যেসব ডকুমেন্টস আসলে প্রোভাইড করা লাগে সেগুলো যদি আপনি দিতে পারেন তো অবশ্যই আপনি বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা অথবা আপনি ট্যুরিস্ট ভিসাতে কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই এগুলো আসলে ফাও তথ্য, ভুল তথ্য, আপনি অযথায় আসলে বিভ্রান্তি ছড়াচ্ছেন। তো মূলত এগুলো ভাই আমরা সঠিক তথ্য না নিয়ে কিন্তু কোনো ধরনের কথা কিন্তু আমরা আমাদের এই চ্যানেলগুলোতে বা ভিডিওতে বলি না, কারণ এখানে হাজার হাজার আসলে মানুষ এসব প্ল্যাটফর্মে কিন্তু এসে আমাদের ভিডিওগুলো দেখে। মূলত আমরা সঠিক তথ্য নিয়ে কিন্তু তারপরেই ভিডিওগুলো ক্রিয়েট করি, ঠিক আছে। তো আপনি যদি বাংলাদেশ থেকে এখন মন্টিনিগ্রোতে যেতে চান তো ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু এখন আপনি যেতে পারবেন না। আপনাকে যেতে হলে অবশ্যই ট্যুরিস্ট ভিসা অথবা আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে কিন্তু এই মন্টিনিগ্রোতে যেতে পারবেন। তো তার জন্য অবশ্যই ভালো একটি এজেন্সি আপনাকে ধরা লাগবে যারা মূলত এই ট্যুরিস্ট ভিসা নিয়ে এখন মন্টিনিগ্রোর কাজ করছে বা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছে। তো আপনি যদি স্টুডেন্ট ভিসাতে যেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন এগুলো কিন্তু অবশ্যই থাকা লাগবে, তাছাড়া আপনি কিন্তু বাংলাদেশ থেকে আপনার স্টুডেন্ট ভিসাতে কিন্তু যেতে পারবেন না। আর আপনি যদি ট্যুরিস্ট ভিসাতে যেতে চান অবশ্যই আপনি বাংলাদেশ থেকে কিন্তু যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো আপনি যদি সঠিকভাবে দিতে পারেন তো আপনি কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে এই মন্টিনিগ্রোতে বর্তমানে এখন কিন্তু ফ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব এই Montenegro সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দেওয়ার। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এখানে শেষ করছি, আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার অথবা ভিডিও আকারে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।